সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর চলে আসলাম লাইভে আপনাদের মাঝে কিছুক্ষণ সময় আড্ডা দেওয়ার জন্য। তো কে কোথা থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, আমাদের ক্লিয়ারভাবে দেখা যাইতেছে কিনা। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হন নাই যুক্ত হয়ে যান, আর যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয়, ভিডিওর কোয়ালিটি কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। তো ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখন আমার লাইভে যুক্ত হন নাই তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। আর সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হন নাই যুক্ত হয়ে যান। আজকে কিছুক্ষণ সময় আড্ডা দিব আপনাদের মাঝে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। উড়াধুরা গান হবে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম আমার এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো পীড়িতের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথায়, আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথায়, আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম আমার এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর প্রচণ্ড গরম থাকার কারণে চেহারার যে অবস্থা, সবাই খুবই টায়ার্ড এই গরমে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বর্তমানে অনেকেই যুক্ত আছেন আমাদের লাইভে, আমার লাইভে। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, না হলে কিভাবে বুঝবো যে আপনি আমার লাইভটা দেখতেছেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল ব্যথা রে, বাড়ির পাশে মধুমতি। তো আজান দিতেছে। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।